ভিন্ন দেশের প্লেয়াররা দেখবেন বিভিন্ন বলে রেকর্ড করে, ইতিহাসে রেকর্ড করে, টেস্টে করে, ওডিআই করে, টি-20। আর আমাদের টি-20-তে রেকর্ড করে যে গোল্ডেন ডাক, 15টি গোল্ডেন ডাক মারছে, ইতিহাসে রেকর্ড করছে যে টনটন কুমার, সে নাকি টি-20-র ক্যাপ্টেন্সি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তিনটে সিরিজের ক্যাপ্টেন। আমরা টেস্ট হেরে গেলাম, ওডিআই হোয়াইট ওয়াশ হলাম, এখন শেষ যে টি-20 হোয়াইট ওয়াশ হলো। আমাদের শিক্ষা সফরটা কবে শেষ হবে? শিক্ষা সফর শেষ হবে কবে আমাদের? যে একের পর এক আমরা টেস্টে এক এক ম্যাচ জিতলাম, ও ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হলাম, টি-20-তে বাকি আছে আমাদের। আমাদের শিক্ষা সফর শেষ হওয়ার আগে তাড়াতাড়ি আমরা দেশে চলে। যে টনটন কুমারদের সবচেয়ে সেরা রেকর্ড করছে যে গোল্ডেন ডাকের মধ্যে, তাকে ক্যাপ্টেন্সি, তাকে টি-20, তাও ওই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, যে জায়গাতে আমাদের সব বাবা একসাথে হয়েছে, মনে বলেন রেভিউ বাবা, টনটন বাবা, ডাক।